নমস্কার, WB home টিচিংয়ে সবাইকে স্বাগত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি করে দেখাবো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি 1.1-এর 5, পাঁচেরটা হয়েছিল 6, 7 এবং 8-এর অঙ্কগুলো। এর আগের দিনের ভিডিওতে তোমরা অবশ্যই 1 থেকে 5 দাগের অঙ্কগুলো দেখে নিয়েছো। তো আজকে দেখো বাকি অঙ্কগুলো কিভাবে আমি সমাধান করছি। তো দেখো 6 দাগের অঙ্কতে কি বলা হয়েছে, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, কিগ্রা মানে হচ্ছে কিলোগ্রাম। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসেব করে দেখি বাক্সটির ওজন কত হবে। এখানে বলা হয়েছে যে চিনির প্যাকেট আছে 12টি এবং এক একটা প্যাকেটের ওজন হচ্ছে 2.84 কিগ্রা, আর বাক্স এবং চিনির প্যাকেটগুলির মোট ওজন কিন্তু দেওয়া রয়েছে। আর আমাদেরকে বাক্সটির ওজন বের করতে হবে। বাক্সটির ওজন কিন্তু এখানে দেওয়া নেই, আমরা শুধু এখানে পাচ্ছি চিনির প্যাকেটের ওজন। তো তাহলে আমরা এটা বুঝতে পারছি যে চিনির প্যাকেটের ওজন যা হবে তার থেকে যদি আমরা 36 কিগ্রা বাদ দিয়ে দিই, যেটা বেরোবে সেটাই হয়ে যাবে বাক্সটির ওজন। ধরো একটা বাক্সের মধ্যে যদি তুমি কোনো জিনিস রাখো, তাহলে আমরা বাক্সের ওজনটা কীভাবে বের করবো? সেভাবেই বের করবো না, যে জিনিসটার যেরকম ওজন হবে সেটা বাক্স থেকে মাইনাস করলেই বের হয়ে যাবে। তাহলে চলো লিখি, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে। এরপর লিখব চিনির ওজনটা, প্যাকেটের ওজনটা লিখব। প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা মানে কিলোগ্রাম।
অতএব চিনির মোট ওজন হবে মোট ওজন 12 ইন্টু 8, সরি, 2.84
কিগ্রা। এরপর এই সংখ্যা দুটিকে আমরা গুণ করে নেব, তাহলে চিনির মোট ওজনটা বেরিয়ে যাবে। 2.84 ইন্টু 12, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 হাতে 1, 2 দুগুণে 4, 1 5, 4 একে 4, 8 একে 8, 2 একে 2, 8, 6 4 10, 0 হাতে থাকলো 1, 5 4 13, 1 14, 2 আর 1 3। যেহেতু দুটো ঘর পরে দশমিক আছে, তাহলে আমরা দুটো ঘর পরে দশমিক দেব। তাহলে এখানে চিনির ওজনটা বেরিয়ে গেল 34.08। তাহলে আমরা লিখে নিই চিনির ওজন হলো 34.08 কিগ্রা। এইবার আমরা বাক্সের ওজনটা বের করব। বাক্স এখানে তাহলে লিখব আমরা বাক্স এবং চিনির মোট ওজন কত? 36 কিগ্রা। এবার অতএব বাক্সের ওজন হবে, আমরা এবার কি করব, চিনির ওজনটা দিয়ে মাইনাস করে দিলে বাক্সের ওজনটা পেয়ে যাব। তাহলে এখানে লিখব চিনির ওজনটা মাইনাস করব 36 কিগ্রা থেকে। তাহলে এই দুটোকে বিয়োগ করে আমরা দেখি কত পাই।
36 কিগ্রা বিয়োগ 34.08 কিগ্রা। দশমিক পদ্ধতিতে বিয়োগ করলে এভাবেই করবে। 0 থেকে 8 মাইনাস করলে 2, হাতে থাকলো 1, 9, হাতের 1 5, 6 থেকে 5 মাইনাস করলে হয়ে যাবে 1। তাহলে হয়ে গেল ওজনটা 1.92 কিগ্রা। তাহলে আমরা কত ওজন পেলাম? 1.92 কিগ্রা, অর্থাৎ 1 কিগ্রা 92 গ্রাম। তাহলে উত্তরে আমরা লিখব বাক্সের বা বাক্সটির ওজন হল 1.92 কিগ্রা। এরপর আমরা সাতেরটা দেখে নেব। এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা হলে তার 0.15 অংশের দাম হিসাব করি। সাতের দাগেটা তোমরা ঐকিক নিয়মে করার চেষ্টা করবে। দেখো, যেহেতু এখানে দুটো আমরা পরিমাণ পেয়েছি, যেমন একটা হচ্ছে চালের পরিমাপ যেটা অংশতে দেওয়া আছে, আরেকটা হচ্ছে মূল্য, মূল্যটা এখানে টাকাতে দেওয়া আছে। আমরা ঐকিক নিয়মে করলে এভাবে করব। প্রথম অংশে চালের পরিমাণ হচ্ছে 0.75, তখন মূল্য দেওয়া রয়েছে 1800 টাকা। আচ্ছা, যখন দ্বিতীয় ক্ষেত্রে 0.15, তখন আমাদেরকে মূল্যটা বের করতে হবে। এবার দেখো, যখন চালের পরিমাপ বেশি তখন মূল্যও বেশি।
যখন চালের পরিমাপ কম, অবশ্যই মূল্যটাও কম হবে। তাহলে আমরা এখানে একটা কি সম্পর্ক পাচ্ছি? সরল সম্পর্ক পাচ্ছি। সরল সম্পর্কে কি হয়? পরিমাপ যে যখন বাড়ে তখন মূল্যটাও তার বাড়ে, আর পরিমাপ কমলে মূল্যটা কমে। আমরা এখানে এক্স ধরে নেব, এক্স ধরে অঙ্কটা করব। তাহলে আমরা এটা লিখতে পারি, এটি সরল সম্পর্ক। আর সরল সম্পর্কে তোমরা জানো এটা অনুপাতে আমরা যদি লিখি সমানুপাত হবে, অর্থাৎ 0.75 is to 8 0.15 double is to 1800 is to x. আমরা এইভাবে এবার করে নেব। শূন্য বা 0.75 বাই 0.15 ডাবল is টুটা সমান সমানভাবে লিখতে পারি 1800 বাই এক্স। এরপর 75-এর সাথে এক্সকে গুণ করব আর 18-র সাথে 15কে, আর এখানে শূন্যগুলো কেটে গেল, শূন্য দশমিকগুলো দুটোই কেটে গেল। তাহলে 75-এর সাথে এক্স গুণ করলে আমরা পাই 75 এক্স সমান 1800-র সাথে 15 গুণ। এই দুটোকে আমরা গুণ করব না, কারণ গুণ করলে অনেকটা সময় নেবে, টাইম নিয়ে, তার থেকে ভালো গুণ না করাই ভালো, তাহলে কাটাকুটি করতেও সুবিধা হবে। তাহলে লিখতে পারি 1800 গুণিত 15 বাই 75, এক্সের মান বের হয়ে যাবে। তাহলে 15কে 75 দিয়ে কাটতে হবে, 5 15 75, আর 5 দিয়ে 1800কে কাটবো, 5 তিনে 15, 5 6 30, একটা শূন্য। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম, এক্স সমান সমান 360। আর এটা পরিমাণটা কী লিখব? টাকাতে, তাহলে 360 টাকা। তাহলে আমরা উত্তরে কী লিখতে পারি যে 0.15 অংশের দাম হবে 360 টাকা।
তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এইরকম কোনো অঙ্ক থাকলে ঐকিক নিয়মে করবে। আর যখন দেখবে বাঁ দিকেরটা বাড়লে ডান দিকেরটা বাড়ছে, বাঁ দিকেরটা কমলে ডান দিকেরটা কমছে, তখন সরল সম্পর্কে করবে। এখানে দেখে নাও কী করেছি, এভাবে পাশাপাশি বসিয়ে যখনই বড় সংখ্যা থাকবে গুণ করার চেষ্টা করো না, সংখ্যাগুলিকে ওভাবে রেখে দেবে, তাহলে কাটাকুটি করতে সুবিধা হবে। কাটাকুটিগুলো একটু ভালোভাবে দেখে নিও তোমরা, তাহলে এক্সের দাম এভাবে বেরিয়ে গেল। এরপর আমরা দেখি আটের অঙ্কটা। অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7-এর 8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখায়। এখানে অঙ্কটা একটা চিত্রের সাহায্যে বোঝাতে চেয়েছি। ধরো এটা একটা জমি, তাহলে প্রশ্নে বলা হয়েছে যে তার অর্ধেক জমিটি অর্ধেকের একটা অংশের 7-এর 8 ভাগ, অর্থাৎ আমরা ধরো যদি জমিটিকে 8 ভাগে ভাগ করি এভাবে 1 2 3 4, হ্যাঁ 8 ভাগে যদি আমরা ভাগ করি তাহলে তার ভাইকে দিয়েছে 7 ভাগ, 8 ভাগের 7 ভাগ মানে 1 2 3 4 5 6 7, 7 ভাগ তার ভাইকে দিয়েছে, এতটা অংশ তার ভাইকে দিয়েছে। এরপর যেটা বাকি আছে, বাকি পড়ে রইল, সেটা আবার তার তিন ছেলেকে দিয়েছে। তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি? এটাও আমরা যদি 8 ভাগ করলাম, ধরো এটাও আমরা 8 ভাগ করে নিলাম, তাহলে টোটাল কতটা হলো? সব মিলে হলো 3 4 9 16, 16 ভাগ। তাহলে তার ভাই পেয়েছে 16 ভাগ 7 ভাগ, টোটাল জমির 7 ভাগ পেয়েছে।
এরপর বাকি যেটা পড়ে রইল 9, 9 ভাগ 16 ভাগের 9 ভাগ পড়ে রইল, এটা পেয়েছে তার ভাই। এরপর তার 9 ভাগের 16 ভাগের 9 ভাগ তো পড়ে রইল, সেটা আবার তার 3 ছেলের মধ্যে ভাগ করেছে। তাহলে আমরা 3 দিয়ে ভাগ করলে এর উত্তরটা পেয়ে যাব। তো ভাগ করার পদ্ধতিটা জানো, গুণ করতে হবে, আর 3-এর নিচে কিছু নেই মানে 1 ধরব। তাহলে গুণ করলে উল্টে দেব, 3 থেকে 9, উত্তর পাবো 3/16। তাহলে চিত্রের সাহায্যে আমরা এটা বুঝতে পেরে গেলাম। তাহলে আমরা লিখে এবার করব অঙ্কটা। চলো দেখে নাও তাহলে লিখে কিভাবে করি। প্রথমে ধরি অনিতাদির জমি মোট অংশ হলো 1। আমরা 1 ধরে অঙ্কটা করব। তো আমরা জমির পরিমাণ জানি না, তাহলে আমরা ধরব 1 অংশ। এরপর একের দুইয়ের এক ভাগ মানে অর্ধেক জমি, অর্ধেক জমির 7-এর 8 অংশ দিল তার ভাইকে। দিয়েছে তার ভাইকে। তাহলে মোট কত অংশ তার ভাইকে দিয়েছে? 7-এর 16 অংশ। এরপর আমরা বের করব বাকি জমি কতটা পড়ে রইল। তো বাকি জমি হলো 1 মাইনাস 16, কারণ মোট অংশ 1, 7-এর 16 ভাগ তো তার ভাইকে দিয়েছে। তাহলে 1 থেকে মাইনাস করলে আমরা বাকি জমিটা পেয়ে যাব। তাহলে 1 থেকে আমরা 7/16কে বের করব, বিয়োগ করে আর যেটা বেরোবে বিয়োগ করে সেটাই তার তিন ছেলেকে ভাগ করেছে। তাহলে এখান থেকে আমরা পাবো 16 একে 16, 16 মাইনাস 7 মানে 9/16 ভাগ 3, কারণ তিন ছেলেকে এটা সমানভাবে ভাগ করেছে। তাহলে এর ভাগের প্রসেসটা তোমাদেরকে তো দেখালাম কিভাবে করে। এভাবে 1/3, 3 তিরিক্ষা 9, 3/16। তাহলে এর উত্তর আমরা কি পেলাম? প্রত্যেক ছেলে 3/16 অংশ ভাগ পাবে। অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজকে কষে দেখি 1.1-এর সবকটি অঙ্ক এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর আমি পরের ভিডিওতে তোমাদেরকে বাকি অঙ্কগুলোর সমাধান করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।